এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং পরামর্শ করুন।
আপনার কি অল্প কাজ করলেই ক্লান্তি ঘিরে ধরে? কোথাও বেরোলে বাড়ি ফিরে কোনো কাজ করতে ইচ্ছে করে না, মেজাজ নিয়ন্ত্রণ হারাচ্ছে, একটুতেই মনে হচ্ছে ঘুম ঘুম পাচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। কারণ এই উপসর্গের মূল কারণ হচ্ছে আপনার শরীরে হিমোগ্লোবিনের অভাব অথবা পুষ্টি শোষণ করার ক্ষমতা কম। আবার এটাও হতে পারে আপনার শরীরে পর্যাপ্ত পুষ্টি নেই। এরকম সময় ঘরোয়া টোটকা আপনার এনার্জিকে ফিরিয়ে দিতে পারে। এক গ্লাস দুধের সঙ্গে মিছরি মিশিয়ে যদি খেতে পারেন, এতে শরীরে মিলবে পুষ্টিগুণ। সুস্থতার জন্য দুধ যেমন একদিকে প্রচুর উপকারী, যার পুষ্টিগুণ সম্পর্কে আলাদা করে বলার কিছু নেই, কারণ এতে আপনি পেয়ে যাচ্ছেন protein, niacin, phosphorus, magnesium, calcium, potassium, iodine, খনিজ পদার্থ, ফ্যাট, শক্তি, riboflavin, zinc, vitamin A, D, K, E, এই সমস্ত কিছু আপনি দুধে পেয়ে যাচ্ছেন। আপনার যদি দুধে অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে তাহলে খেতে পারেন এই আয়ুর্বেদিক পানীয়, কারণ দুধের সঙ্গে মিশ্রি অ্যান্টাসিড এজেন্ট হিসেবেও কাজ করে। শরীরের বাড়তি কর্মশক্তি যোগাতে দুধ কিন্তু দারুণ উপকারী। তাই প্রাচীনকাল থেকেই মিছরির অনেক গুরুতর রোগের চিকিৎসায় কিন্তু ব্যবহৃত হয়ে আসছে। আজকের ভিডিওতে থাকছে গরম দুধের সাথে মিছরি মিশিয়ে খেলে কি কি উপকার পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। হালকা গরম দুধের সাথে মিছরি মিশিয়ে খেলে বদহজমের সমস্যা দূর হয়, গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। ঘুমের সমস্যা খুব সহজেই দূর হবে প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে যদি এই পানীয় খান। আপনার মেজাজ নিয়ন্ত্রণ করার পাশাপাশি মনকে শান্ত রাখতেও দারুণ সহায়তা করে এই পানীয়। আপনি যদি সারাক্ষণ কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে কাজ করেন তাহলে কিন্তু আপনার জন্য দুধ এবং মিছরির মিশ্রণ ভীষণ উপকারী, কারণ এটা চোখের উপকার করে এবং ব্রেনেরও উপকার করে। গরম দুধে জাফরান এবং মিছরি মিশিয়ে খেলে শরীরে এনার্জি আসে। এছাড়া শরীরে হিমোগ্লোবিনের পরিমাণও বাড়ে। শরীরে রক্ত সঞ্চালনকে উন্নত করে দুধ এবং মিছরির মিশ্রণ। এটা ত্বকের উজ্জ্বলতাকেও বাড়ায়। ঠান্ডা আবহাওয়ায় বা সিজন চেঞ্জের সময় যদি আপনার সর্দি কাশি এ সমস্ত কিছু লেগেই থাকে তাহলে গরম দুধ এবং মিছরি মিশিয়ে পান করলে এই সমস্যা থেকে মুক্তি মিলবে।